নমস্কার, রকমারিতে আপনাদের অনেক অনেক স্বাগত। প্রতিবারের মতো আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি, তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আশা করি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। আজকে আমরা চলে এসেছি জীবনপুর। এবছর এখানেই আমাদের বর্ষবরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। যারা আমার পুরনো ভিডিও দেখেছেন তারা হয়তো অনেকেই জেনে থাকবেন আমি একটি ইনস্টিটিউটের সাথে যুক্ত আছি, যেখানে গান ও কবিতার মেলবন্ধন ঘটে। আমাদের ইনস্টিটিউটের নাম দক্ষিণা বাতাস ও কথাবাহার। আমরা প্রত্যেক বছরই কোথাও না কোথাও বর্ষবরণ অনুষ্ঠান অনুষ্ঠিত করি। তো এবছর আবার আমরা এখানে এসেছি বর্ষবরণ অনুষ্ঠান অনুষ্ঠিত করব বলে। আমাদের ইনস্টিটিউটের দুজন কর্ণধার সুজাতা বন্দ্যোপাধ্যায় ও পাপিয়া রয় দাস, দুজনের তত্ত্বাবধানেই প্রতি বছর এই অনুষ্ঠানটি সুসম্পূর্ণ হয়। তো চলুন এখন গল্প করতে করতে এই আশ্রমের ভেতরটা একবার আপনাদের ঘুরিয়ে দেখাই। অপূর্ব সুন্দর ভেতরের পরিবেশ, চারিদিকে সবুজে সবুজে ঘেরা। তবে এই আশ্রমটি কিন্তু একটি বৃদ্ধাশ্রম। বৃদ্ধাশ্রম কখনোই সুখের হয় না ঠিকই, তবে এক্ষেত্রে আমি বলবো যে যারা এখানে এসেছেন তাদের ক্ষেত্রে এই বৃদ্ধাশ্রম নিয়ে যে একটি বিষাদময় ছবি মনের ভেতরে আঁকা, সেটা কিন্তু এক্কেবারে পাল্টে যাবে। হ্যাঁ, একদমই ঠিক বলছি, কারণ এই বৃদ্ধাশ্রমটি অনেকটাই স্বেচ্ছার বৃদ্ধাশ্রম বলা চলে। গত বছর যখন এখানে অনুষ্ঠান করতে এসেছিলাম তখনই আমরা বুঝেছিলাম যে এখানকার মানুষেরা কতটা বেশি হ্যাপি। আসলে যখন একটা সময় পরে মানুষ আর্থিক দিক থেকে স্বাবলম্বী থাকা সত্ত্বেও পরিবারের সান্নিধ্য অনেক ক্ষেত্রে পায় না, বা পরিবারে তাদের হয়তো কেউ নেই দেখবা দেখাশোনা করবার জন্যে, তখন সেক্ষেত্রে মানুষ এই বৃদ্ধাশ্রমটিকেই বেছে নেয়। তো অনেক দূর দূরান্ত থেকেই লোকেরা এখানে এসে রয়েছে। তো আমরা শুনলাম প্রত্যেক বছর এখানে নাকি আবার দুর্গাপুজোও হয়, আবার বছরে একবার করে ওনাদের ঘুরতেও নিয়ে যাওয়া হয়। তো যাই হোক, এখন আমাদের অনুষ্ঠানে ফিরে আসার পালা।
সমাবেশের মধ্যে দিয়ে আজকের আমরা উপস্থিত হয়েছি এই বৈশাখী আড্ডায়।
আমাদের এখন অনুষ্ঠানটি সঞ্চালনা করছেন আমাদের গোপ স্যার।
আপনারা জানেন,
তো চলুন শুনে নিই।
এতাদ অঞ্চলের যারা সংস্কৃতি পিপাসু মানুষ তাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, আপনাদের আজকে এই অনুষ্ঠানে আসার জন্য সাদর আমন্ত্রণ জানাই। আপনাদের আজ এখানে অবাধ প্রবেশ।
সকলে একটি করে গাছ বাড়িতে লাগান এবং তার পরিচর্যা করুন, এই বার্তাটাই আমাদের মাধ্যম।
তো এবছর আমাদের অনুষ্ঠানের একটি মূল উদ্দেশ্য ছিল যে সকলেই বাড়িতে একটি করে গাছ লাগান এবং গাছের পরিচর্যা করুন।
শুনে নেব তার আবৃত্তি পাঠ।
পাথর কখনো অবয়ব হয়ে বেরিয়ে আসে দখলদারির চাবিকাঠি।
এবছর অনেক মানুষ এসছেন দূর দূরান্ত থেকে,
যোগ্য পূজা আর পৌরাণিক গল্পকথায় নেশাতুর জনগণ গদগদ হয়ে ওঠে ধূপ আর ধুনোর গন্ধে মায়াবী জীবনে।
তো প্রত্যেকেই তাদের গান ও কবিতার ডালি নিয়ে এসেছে। তো চলুন একটু একটু করে শুনে নিই।
সে ভাসতে থাকে দেবগৃহ থেকে রঙিন মাদকে। কে দেবে ভিক্ষার কাকে? আমি নজরুল।
হবে আমার সকল ব্যথার নিরসন।
এক চোরাকারবারি শ্রমিক নেতার আড়কাঠিতে পরিণত করেছিল। সেই সেই।
তো এসবের মাঝেই এখন এখানে সন্ধ্যা আরতির সময় হয়ে গেছে। দেখুন পাশে একটি যন্ত্র রয়েছে যেখানে একই সাথে কাসর ঘন্টা বাজছে। তো আর এদিকে পুরোহিত মশাই এসছেন, উনি আরতি করছেন। সন্ধ্যা আরতি শেষ হবার পরেই মঞ্চে উঠে যাবে মিঠি। মিঠি একটি অপূর্ব রবীন্দ্র নৃত্য করেছে, যদিও আমি গানটি দিতে পারছি না। মিঠির নাচ শেষ হবার পরেই মঞ্চে উঠবেন এই বৃদ্ধাশ্রমেরই একজন সদস্য, তো ওনার গানটিও একটিবার শুনে নিই। এরপর মিঠির গ্রুপেরই আরও কয়েকজন ডান্স পারফর্ম করেছে, তো তাদের ডান্সগুলো একটু একটু করে দেখে নিচ্ছি। এরপর আমারও একটি আবৃত্তি রয়েছে।
চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ওগো আমার প্রাণে বাজায় বাঁশি, কোথায় পাবো তারে আমার মনের মানুষ রে, আমি কোথায় পাবো তারে আমার মনের মানুষ রে, হারায় সেই মানুষে, হারায় সেই মানুষে তার উদ্দেশ্যে দেশ বিদেশে আমি দেশ বিদেশে বেড়াই ঘুরে সোনার বাংলা, আমি তোমার।
কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ। ওরে উথলি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করে কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়েছে খসে, খুলিয়া খুলিয়া ফেলিল সলিল, গরজে উঠেছে দারুণে রোষে। হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরেতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তারে বাঁধনে কেন? ভাঙ রে হৃদয় ভাঙ রে বাঁধন, সাধ রে আজকে প্রাণের সাধন। লহরীর পরে লহরী তুলিয়া, আঘাতের পরে আঘাতে কর, মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আধার কিসের পাষাণ? উথলি যখন উঠেছে বাসনা, জগতে তখন কিসের ডর? আমি ঢালিব করুণে ধারা, আমি ভাঙিব পাষাণে কারা, আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুলে পাগলে পাড়া। কেশ এলাইয়া ফুল কুড়াইয়া, রামধনু আঁকা পাখা উড়াইয়া, রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি। শিখরে হইতে শিখরে ছুটিব, ভূধরে হইতে ভূধরে লুটিব। হেসে খল খল গে কল কল, তালে তালে দিব তালি। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত স্বাদ আছে, প্রাণ হয়ে আছে ভোর।
বিপদ তোমার কিরণ পৌঁছবে না মোর দুয়ারে। দেখেছি দেখেছি সাগরে মনের মানুষ কাঁচা সোনা, তারে ধরি ধরি মনে করে ধরতে গেলে ধরা দেয় না। দেখেছি, দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা। পথিক কয় ভেবো না রে, ডুবে যাও রূপ সাগরে, নীরবে বসে করো যোগ সাধনা। একবার ধরতে পারলে মনের।
স্রোত জমেছে সাগর বক্ষে পারাপারের সুখ, মৃদু বাতাস দোলায় নৌকো গন্তব্যের অভিমুখ। দাঁড় টানে মাঝি একা, শ্রমটা দারুণ, যাত্রী মাল বহন করে হৃদয় করুণ। কালবৈশাখী ঘূর্ণি হোক রৌদ্র চড়া, আলস্য রয় যাত্রায় নাহি হাতটা কড়া। ইচ্ছে মাত্রই গান ধরে ভাটিয়ালি সুরে, সূর্যি যখন অস্ত যায় দিগন্তের বহুদূরে। হঠাৎ নদী বুকে সেদিন নামলো তুফান ভারী, আমার মাঝি হারিয়ে গেল ফিরল না আর বাড়ি। মাঝি আমার হারিয়ে গেল ফিরল না আর বাড়ি।
শিখির অসংযমী বসন ফের, না হয় নেহাত নিঃস্ব আমি, সামান্য কৌলিন্য নেই। অনন্তকাল আবার আমি কোচর ভরে কুড়িয়ে নেব স্নিগ্ধ ভোর, জড়িয়ে নেব মৌন মুখর, জেনে তবু বুক পেতেছি তোমার জন্যে ও বৈশাখ।
এখন কবিতা কোলাজ শেষ হবার পরেই একটি নাচের অনুষ্ঠান এবং তারপর পর আরও বেশ কয়েকটি অনুষ্ঠান ছিল, কিন্তু এত অসম্ভব গরম লাগছিল যে আমরা বেশ কিছুক্ষণ বাইরে সময় কাটিয়েছিলাম। তো সন্ধে প্রায় হয়েই গেছিল, আর কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠান শেষ হয়ে যাবে, তো তাই খানিকক্ষণ বাইরে অপেক্ষা করছিলাম। আর বাইরেটা দেখুন অসম্ভব সুন্দর, চারধারটা যেহেতু সবুজ আর সে কারণে ফুরফুরে হাওয়া দিচ্ছিল, অত গরমেও গরমটা অনুভব হচ্ছিল না। তো ভিডিওটা আর খুব বেশি বড় করব না, এখানেই শেষ করব। শেষে আমাদের সকলের একটি মিলিত ছবি রয়েছে এবং একটু নাচ গান হবে, তো তারপরেই শেষ হয়ে যাবে অনুষ্ঠান। আজকের মতো বিদায়।